নাঙ্গলকোটের বাহুড়া দারুল আরকাম মাদ্রাসা বালিকা শাখার উদ্বোধন ও অভিভাবক সমাবেশ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের বাহুড়া দারুল আরকাম মাদ্রাসার বালিকা শাখা উদ্বোধন ও অভিভাবক সমাবেশ রবিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। দারুল আরকাম মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সোনাইমুড়ি হামিদিয়া কামেল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ মুনির। দারুল আরকাম মাদ্রাসা সেক্রেটারি হুমায়ুন কবিরের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জসিম উদ্দিন মজুমদার, ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান মজুমদার, অভিভাবক মাস্টার দেলোয়ার হোসেন, নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা আবু বকর সিদ্দিক, মাদ্রাসা নির্বাহী পরিচালক মাস্টার আবু জাফর, হাফেজ আবু তাহের, সমাজসেবক জাকির হোসেন মোল্লা, মান্দ্রা মডার্ন কিন্ডারগার্টেন প্রধান শিক্ষক রেহানা আক্তার রিদন, মাদ্রাসা নির্বাহী পরিচালক আরিফ বিল্লাহ। অভিভাবক সমাবেশে উপস্থিত ছিলেন দারুল আরকাম মাদ্রাসা নির্বাহী পরিচালক মহিউদ্দিন, নাসির উদ্দিন, শাহজাহান আজাদ, মাওলানা কামাল হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোড্ডা পশ্চিম ইউনিয়ন সেক্রেটারি হাফেজ আবু বক্কর সিদ্দিক, বাইয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আলী আশরাফ খান, কান্দাল দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা আবুল খায়ের সহ আরও অনেকে।
এখন পর্যন্ত মোর দ্যান প্রায় 500 ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানে আছে, প্রায় 500 হেফজখানা মিলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা একান্ত সফল হয়েছে শুধু আপনাদের ত্যাগে।
আমরা এতক্ষণ এই মাদ্রাসার মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেছি। আসলে ক্লাসরুমের প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, শিক্ষার পাশাপাশি এ ধরনের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শিক্ষার্থীর সার্বিক বিকাশ সাধন করে।
মাওলানা সাহেব করেছেন, আমরা অত্যন্ত গর্বিত। যেহেতু আমাদের সবাই আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান হিসেবে ইসলামের দিক দিয়ে থেকে যারা গ্রাম অঞ্চলে আছে তারা পিছিয়ে আছে। আজকে উনি একটা নতুন দিগন্ত সৃষ্টি করেন, মহিলাদের জন্য পৃথক একটা শাখা, যেখানে মহিলারা নিজেরাই নিজেদের তত্ত্বাবধানে শিক্ষা গ্রহণ করতে পারবে।
মাদ্রাসাটা আমার ছেলে মেয়েও এই মাদ্রাসার স্টুডেন্ট। বিগত দিনে ছিল, প্রেক্ষাপটের কারণে অন্যান্য জায়গায় নিয়ে গিয়েছি আমরা। এই মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ পড়ালেখার গুণগত মান হতে আরম্ভ করে ওনাদের যে একটা পরিবেশ, এই ধরনের পরিবেশ এখন বর্তমান প্রেক্ষাপটে আসলে আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য আমরা আসলে এই প্রেক্ষাপটগুলো আমরা পাই না। বিশেষ করে আপনারা যারা আসছেন, আমরা মুসলমান, আমাদের জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু আমাদের অবধারিত। আমাদের ছেলে মেয়েকে অন্তত মাদ্রাসার লাইনে কোরআন শরীফটা, পাঁচ ওয়াক্ত নামাজ, ইমান আমলটা যদি বাচ্চাদেরকে শিখাই, বাচ্চারা হলো কাদামাটির মতো।
কোরআনুল কারীমে একটা ব্যাখ্যায় তাফসিরে এসেছে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
বিআমওয়ালিকুমের তাফসীর কিছু কিছু মুফাসসিরিন করেছে বিআওলাদিকুম। সম্পদ শুধু টাকা পয়সা ধন দৌলতের মধ্যে নয়, শ্রেষ্ঠ সম্পদ হলো আমাদের সন্তান। সন্তানদেরকে যদিও আমরা আমাদের দেশীয় ভাষায় যে আমরা একই সাথে আমাদের ছাত্র ছাত্রী মাস্টার্স পর্যন্ত, অনার্স পর্যন্ত পড়ালেখা করে, কামিল পর্যন্ত করে, আসলে ইসলামের সৌন্দর্য এবং ইসলামের রীতি হলো প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়েদেরকে আলাদা পড়ানো, এটাই হলো ইসলামের সৌন্দর্য। এই সৌন্দর্য বাস্তবায়নে আজকে আমরা এটা উদ্বোধন করেছি, আমাদের মোহতারাম হুজুর উদ্বোধন করেছেন। আশা করি আপনাদের ছেলে মেয়ে আগামী বছর চতুর্থ জামাত থেকে শুরু করে পর্যায়ক্রমে দশম পর্যন্ত এরা সবাই পৃথক বসে ফার্দার কার্যক্রমে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আমরা এই প্রতিষ্ঠানে ভর্তির বিষয়ে, এই এলাকায় প্রতিষ্ঠানের কোনো অভাব নেই, অনেক প্রতিষ্ঠান আছে। আমরা ভর্তির বিষয়ে আহামরি অনেক ছাত্র ভর্তি করার আমরা এই পেরেশানিতে আমরা হই না। আমরা চাই আমাদের প্রত্যেকটা ক্লাসে সর্বোচ্চ ছাত্রছাত্রী আমরা নেব 40, এর উপরে একজন ভর্তি করাবো না। গত বছর আমি এটা পরিকল্পনা করেছি, চতুর্থ জামাত থেকে শুরু করে আমরা যে উপরের দিকে অতিরিক্ত ভর্তি নিয়েছি, এটা আমার একটা চিন্তা চেতনা ছিল এই যে আগামী বছর আমরা পৃথক করবো, পৃথক করার সুবিধার্থে কিছু ছাত্র অতিরিক্ত নিয়েছি। এবার আর অতিরিক্ত ভর্তি করাবো না। আমাদের মহিলা বিভাগ তথা বালিকা শাখায় 40 এবং ছাত্রদের শাখায় 40, আর যে যে ক্লাস থেকে তৃতীয় পর্যন্ত এগুলো 40, 40-এর পরে 41 পর্যন্ত ভর্তি করা হবে। এটাই আমাদের প্রশাসনিক সিদ্ধান্ত, আমরা উপনীত হয়েছি। আমাদের আবাসিক ব্যবস্থা আছে, যে আবাসিক ব্যবস্থায় শহরে আপনি আপনার ছেলেকে যখন আবাসিকে দিয়ে আসবেন, আপনি খুব পেরেশানি থাকবেন। আপনারা এই প্রতিষ্ঠানের ভৌগোলিক অবস্থা দেখে নিশ্চয় আনন্দিত যে এই প্রতিষ্ঠানে যে পরিমাণে টাকা রয়েছে খোলামেলা, এই প্রতিষ্ঠানে বিকালবেলা ছাত্ররা তাদের শারীরিক স্বাস্থ্য সুরক্ষা যে বিষয়টা বিভিন্ন গভর্নমেন্ট হাই স্কুলে পড়ানো হয়, মাদ্রাসায় পড়ানো হয়, সে স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে বিবেচনার মধ্য দিয়ে আমাদের সম্মানিত পরিচালকরা যে পরিমাণে টাকা ক্রয় করে প্রতিষ্ঠানে দিয়েছেন, বিকালবেলা তাদের ব্যায়াম এবং খেলাধুলার পর্যাপ্ত জায়গা রয়েছে। আর এই আবাসিকে কোনো গৃহবন্দীর মতো নয়, একবারে তাদের স্বাধীনতা চলাফেরা করার জন্য বর্তমান মাদ্রাসার তৃতীয় তলায় ছাত্রদের জন্য আবাসিকের ব্যবস্থা এবং বর্তমান মাদ্রাসার পূর্ব সাইডের দ্বিতীয় তলায় ঠিক ছাত্রদের জন্য আবাসিকের ব্যবস্থা। শহরে আপনি একটা আবাসিক ছাত্রকে যখন দেন, তখন আপনি যদি তার পিছনে 7,000 7,500 টাকা খরচ করেন, এর পিছনে একটা কারণ হচ্ছে ওই প্রতিষ্ঠানে ভাড়া ব্যয়বহুল বহন করতে হয়। এটা মনে করবেন না যে তার এলাকায় 5,000 5,500 টাকা নেয়, এখানে পড়ালেখা কম হয়, আর শহরে 7,000 7,500 টাকা নেয়, এই জন্য পড়ালেখা বেশি হয়। না, এটা সংজ্ঞা নয়। সংজ্ঞা হলো এই শহরের প্রতিষ্ঠানগুলো প্রচুর পরিমাণে ভাড়া দিতে হয়, ব্যয়বহুল খরচ। আর আমাদের এখানে পরিচালকরা বহন করে দিয়েছেন, এই জন্য আমাদের ভাড়ার বিষয়ে আমাদের লোক না থাকার কারণে আমরা শহরে যেভাবে শিক্ষক দিয়ে পাঠদান করানো হয়, আমরা এখানেও সম্মানের পাঠদানের ব্যবস্থা করেছি বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার মাধ্যমে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের রয়েছে পরিবহন ব্যবস্থা। এই পরিবহনের মাঝে আমরা আমাদের তিনটে গাড়ি আছে। এই গাড়িতে আমরা ছাত্রছাত্রী যেহেতু আমরা পৃথক করেছি, আমরা ষষ্ঠ শ্রেণী থেকে আর কোনো ছাত্র পরিবহনের মাঝে আনা করবো না। আমাদের পরিবহন শিশু জামাত থেকে শুরু করে দাখিল দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের জন্য এবং শিশু জামাত থেকে শুরু করে দাখিল পঞ্চম পর্যন্ত শুধুমাত্র ছেলেরা উপভোগ করতে পারবে এবং যাতায়াত সুবিধা গ্রহণ করতে পারবে। সবচেয়ে যদি আপনি আপনার সর্বোচ্চ সম্পদ ছেলে এবং মেয়েকে এই জায়গায় পড়ান, তাহলে আপনার ছেলে এবং মেয়েকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ সকালবেলায় ফজরের পর শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে, রাতের বেলায় ঘুমানোর আগে ঈশার নামাজের পরে খাওয়া দাওয়া খেয়ে যেন দিন পরিবেশে দিন চর্চার মধ্য দিয়ে তার জীবনটা অতিবাহিত করতে পারে, সেদিকে আপনিও লক্ষ্য রাখবেন।
তিনি আমার মনের কথাটা বলছেন, সবাইকে আলেম হতে হবে এমন না। সবাই আলেম হলে আমি অসুস্থ হলে ডাক্তার হবো কোথায়? সবাই যদি আলেম হয় আমি একটি বিল্ডিং বানাবো, ইঞ্জিনিয়ার হবো কোথায়? কেউ আলেম হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ রাজনীতিবিদ হবে, কিন্তু মৌলিকভাবে সকলের কোরআন হাদিস এবং ইসলামী জ্ঞান সকলের বাধ্যতামূলক থাকতেই হবে। এরপর আপনার ছেলে মেয়েদেরকে আপনি যেখানে নিয়ে যান কোনো আপত্তি নেই। আজকের বাংলাদেশের এই জেনজি আমার কিছু প্রবর্তনা যাকে ওরা আহ্বান, ওদের কারণ আমরা জাতি ঘুমিয়েছিলাম, ওরাই আমাদেরকে জাগিয়ে তুলেছে। আমরা হতাশ হয়েছিলাম, তারা আজান দিয়েছে। আমরা জাতি 16 বছরের দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি তোমাদের মতো শিক্ষার্থীদের দেশপ্রেম এবং ইসলামী অনুভূতি থাকার কারণে। ওই শিক্ষার্থীরা আমাদের কাছে একটা দাবি দিয়ে গেছে, আমরা যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহর গোলাম হিসাবে বিশ্বনবীর চরিত্রের আদলে আমরা যাতে এই জাতিকে গঠন করতে পারি, এবং সেই গঠন প্রক্রিয়ার একটি মেশিন হল এই বাহুড়া দারুল আরকাম মাদ্রাসা। আজকে আমরা চেয়ারম্যান সাহেব থাকেন নাই, আসতে পারেন নাই, উনি থাকলে সুন্দর হতো। উনার অনুপস্থিতিতে আমরা পৃথক বালিকা শাখার উদ্বোধন করছি।
আল্লাহ যাতে বালিকা শাখাটাকে কবুল করে। আপনারা আপনাদের ছেলে মেয়েকে এখানে যাবেন, খোঁজ খবর নেবেন, আইন অনুযায়ী চলতে বলবেন, টাকা পয়সা দেবেন, কারণ শিক্ষকদেরকে ভালো মানের বেতন না দিলে ওদের পরিবারের সমস্যা হলে টেনশন থাকবে, টেনশন হলে ভালো পড়ালেখা করাবে না। পরিশেষে এটা হল পুরুষ শাখা, মহিলা শাখা আল্লাহ যাতে কবুল করেন এবং এই মাদ্রাসার মাধ্যমে এলাকায় যাতে দ্বীনি শিক্ষা পাশাপাশি বৈষয়িক শিক্ষা বিতরণ করে এই এলাকার তরুণ প্রজন্মকে শিক্ষিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত, আল্লাহর নিকট জবাবদিহিতার অনুমতি নিয়ে এরা গঠন করতে পারে, এই আশাবাদ প্রত্যাশা ব্যক্ত করে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।